এই পঁচিশ সালের দিন শেষ, ছাব্বিশ সালের চায়না মালগুলো ডেলিভারি দে, ডেলিভারি দে, সমানে ডেলিভারি দে। ছাব্বিশ সালের নতুন কালেকশন চলে আসে, এগুলো সবগুলো ছাব্বিশ সালের নতুন কালেকশন, সবগুলো ছাব্বিশ সালের।
শাহিন ভাই, শাহিন ভাই স্টক খালি করে ফেললেন,
জি ভাই, একবারে পঁচিশ সালের মাল সব শেষ ভাই, ছাব্বিশ সালের চায়না থেকে নতুন ভেরিয়েন্ট চলে আসে ভাই।
এখন আজকের কাস্টমারের জন্য আছে?
আর ভাই সবগুলো থাকবে ভাই, হৃদয় হরণের খেলা থাকবে ভাই, নতুন ভেরিয়েন্ট দেখলেই মাথা নষ্ট ভাই, যে কিনবে না সেই নিয়ে নিবে এখন ভাই। দেখতেছেন কালেকশন দেখেন না ভাই, এই যে কালার ভেরিয়েন্ট তো শেষ না ভাই, একটা থেকে একটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
আচ্ছা দেখান তো, কিছু কালার দেখান তো দর্শক। আর এগুলো কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ থাকবে হোম ডেলিভারি দেওয়া থাকবে ভাই।
তো দর্শক আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। দেখুন সুন্দর সুন্দর কালার আছে।
সাইজ থাকবে সম্পূর্ণ কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, ভিতরে থাকবে সম্পূর্ণ হচ্ছে ফেদার টাচ ফেডিং থাকবে, যেটা অরিজিনাল চায়না থাকবে কিন্তু।
আর ভাই এগুলো তো ধুয়ে দিলে সময় লাগবে অনেক।
জি আরে ভাই, একটা ল্যাপ কম্বল ওয়াশ করলে তিন দিন চার দিনও শুকায় না, এই একটা কম্বল নিয়ে যাবেন, যেহেতু এগুলোর ভিতরে ফেদার টাচ ফাইবার আছে, দেখা যায় ওয়াশ করলে ফেদার টাচ ফাইবার কখনো পানি ধরে না, এক থেকে দেড় ঘন্টার ভিতরে সম্পূর্ণরূপে কিন্তু শুকিয়ে যাবে ভাই।
হুম হুম
উপরের নিচে যে কাপড়টা শুকাতে যাওয়ার সময় লাগে ততক্ষণই। আর একটু যদি আপনাকে মলিনতা সম্পর্কে দেখাই, এগুলো ম্যাজিক সম্পর্কে দেখাই বা ভিতরে ফিটিং এর সমস্যাটা দেখাই, এই যে সফটনেসটা দেখেন, দিলে কিন্তু এভাবে প্রেস হয়ে প্রেস করবেন দেবে যায়, একবারে পাখির পালকের মতো কিন্তু এগুলো সফটনেসটা।
হুম অনেক নরম দর্শক দেখুন।
এগুলো একটা তিনটা চারটা ল্যাপ কম্বলের কাজ কিন্তু এরকম একটা কম্পিউটার কিন্তু করতে পারে ভাই। আর জি রং কস কালার প্রিন্টের কিন্তু দশ বছরের গ্যারান্টি আছে, কোনো ধরনের ববলিং উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না ভাই।
তো শাহিন ভাই কালারটা উঠে যাবে না তো?
আমরা দেখি ল্যাপ কম্বল দেখে আঁশ উঠে ববলিং উঠে ভাই, দেখা যায় এগুলোতে স্বাস্থ্যসম্মত না, শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়।
আচ্ছা আপনার সাইজটা আবার বলে দিবেন দর্শকদের।
এগুলো সাইজ হচ্ছে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, কোনো ধরনের ববলিং উঠবে না, কোনো ধরনের আঁশ উঠবে না, প্রিন্টের গ্যারান্টি আছে দশ বছর।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
দেখছেন কত এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ অগ্রিম ছাড়া ডেলিভারি ছাড়া প্রোডাক্ট নিয়ে নেবেন।
কোনো টাকা?
কথা কাজে মিল পেলে অরিজিন চায়না মনে হলে তারপরে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন ভাই, কলা পাতা ফুলের ভিতর ভ্যারিয়েন্টের ভিতর দেখতেছেন কত সুন্দর, একদম ঘন প্রিন্ট কিন্তু, আউটসাইড ইনসাইড সম্পূর্ণ কিন্তু প্রিন্ট একটাই থাকবে। আর এগুলো সেলাই সম্পর্কে যদি বলি, কোনোটা কিন্তু হাতের সেলাই থাকবে না, সম্পূর্ণ হচ্ছে চায়না রোবোটিক মেশিন দ্বারা সেলাই থাকবে।
হুম হুম
এই যে ফুল সজ্জা দেখেন কম্পিউটার ভাই, দেখতেছেন ফুলটা দেখতে এখানে এটা মনে হচ্ছে ভাই,
ভাই একটু উঁচু করে দেখাবেন, একটু উঁচু করে দেখাবেন। দর্শক দেখুন, আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এছাড়া তাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে ডিজাইনগুলো পাঠিয়ে দিবে।
এইটা বলতে পারেন ভাই একটা ফুলের বাগান বলতে পারেন।
ভাই এখন দর্শকদের প্রাইসটা বলে দিবেন।
জি প্রাইস একবারে পানি দামে দিয়ে দিচ্ছি ভাই, মাত্র অর্ধেক দামে থাকবে। রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিতেছে কোম্পানি আগামী সাত দিনের জন্য। একটা পঁচিশশো টাকা, দুটো নিলে পাঁচ হাজার টাকা, তিনটে নিলে আরো পাঁচশো কম, সাত হাজার টাকা, পঁচিশশো
আচ্ছা পার পিস মাত্র পঁচিশশো। আর হোম ডেলিভারি হবে তো?
সারা বাংলাদেশ। একটা নিলে পঁচিশশো, দুটো নিলে পাঁচ হাজার, তিনটে নিলে সাত হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকাও অগ্রিম নেওয়া লাগবে না।
আর অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। তো দর্শক আমরা আপনাদেরকে অনেক স্যাম্পল দেখিয়ে দিলাম, কোনো টাকাই দেওয়া লাগবে না, টাকা ছাড়া নিতে পারবেন হোম ডেলিভারি। আপনাদের বাসায় যাওয়ার পর আপনারা দেখবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন। ভাই এই ডিজাইনটা একটু উঁচু করে দর্শকদের দেখিয়ে দিবেন।
এই যে ভাই দেখেন
এই দেখুন ডিজাইনগুলো অনেক সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর যারা প্রতিষ্ঠানে আসতে চান সরাসরি কিন্তু চলে আসতে পারবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে সাথেই থাকবেন। এক পিস মাত্র পঁচিশশো টাকা, হোম ডেলিভারি ফ্রি।
পঁচিশশো।
ধন্যবাদ।